অনেকদিন পর আমার শ্বশুরমশাই আমাদের কোয়ার্টারে এসেছে, গুনগুনের জন্য একটা গিফটও এনেছে। গুনগুন তো গিফট পেয়ে খুবই খুশি। অনেকদিন পরে বাবা এসেছে, তাই আমি ভাবলাম যে আজকে বাবাকে বিরিয়ানি করে খাওয়ানো যাক। বাবার জন্য আলুর দম বিরিয়ানি আর মেয়ের জন্য খাসির মাংস দিয়ে বিরিয়ানি করলাম, মেয়ে আর বরের জন্য। বিরিয়ানিতে দেবো বলে পেঁয়াজটা বেরেস্তা করে আগে থেকেই রেখে দিয়েছিলাম। আর দেখো খাসির মাংসটা কিন্তু আমি একটা সিটি দিয়ে নিয়েছি। এর মধ্যে আমার মেয়ে এসে দেখো নারকেলের দুধটা অর্ধেক ফেলে দিয়ে গেল। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে খাসির মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে একটা সিটি মেরে নেব। তারপরে আলুর দমে দেওয়ার জন্য নারকেলের দুধটা দিয়ে দিলাম। ভাতের ফ্যানটা কিন্তু আমি ফেলবো না, এটা গাছে দেবো। এরপরে দিলাম সর, সামান্য চিনি দিয়ে দিলাম। মধ্যে বাবা এসে বলছে তুই কী করছিস? আমি বলছি আজকে তোমাকে আমি বিরিয়ানি রান্না করে খাওয়াবো। আলুর দম ডান হয়ে গেছে। এরপরে প্রথমে আমি ভেজ বিরিয়ানিটাই তৈরি করব। বাড়িতে তৈরি করা বিরিয়ানি মশলা, তার সঙ্গে গরম মশলা, গাওয়া ঘি, এগুলোই নিয়েছি। এর মধ্যে প্রথমেই ভাত দিয়ে দেবো। ভাত দিয়ে প্রথমে একটা লেয়ার করব। ভাতগুলো দেখো কি সুন্দর ঝরঝরে হয়েছে। আর বাড়ির কিন্তু আমি বেসিক মশলা দিয়ে এই বিরিয়ানিটা বানিয়েছি। সামান্য উপকরণ দিয়েই বাড়িতে যা যা ছিল, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো চিনি দিয়ে দেওয়া হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি আলুর দমটা। তোমরা চাইলে গোলাপ জল, মিঠা আতর, কেওড়া জল এগুলো দিতে পারো, কিন্তু আমি একদমই সিম্পল করেছিলাম। গরুর দুধের মধ্যে ফুড কালার অ্যাড করেছিলাম, সেটাই ছিটিয়ে ছিটিয়ে দিলাম। আর সবশেষে দিয়ে দিলাম আর ওই বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম। তারপরে গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার আমি অন্য বিরিয়ানিটা তৈরি করব। এই দেখো খাসির মাংসটা কিন্তু একদম রেডি। অন্য বিরিয়ানি তৈরি করার জন্য প্রথমেই আবার সেই ভাত দিয়ে দিচ্ছি। ভাত দিয়ে একটা লেয়ার করে নিলাম। তারপরে নুন, চিনি, বিরিয়ানি মশলা এইসব দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। ওপর থেকে পেঁয়াজ বেরেস্তাগুলো খুব সুন্দর করে সাজিয়ে দিলাম। এবার দিচ্ছি মাংসের আলু, খাসির মাংস দিয়ে দিচ্ছি। খাসির মাংস দেওয়ার পর ওপর থেকে আবারও ভাত দিয়ে দিতে হবে। এইরকম করে আর একটা লেয়ার বানাতে হবে ভাতের। ভাতটা অনেকটা গরম ছিল। ভাত দেওয়ার পরে ওপর থেকে আবারও পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি। তারপরে আবার নুন, চিনি আর বিরিয়ানি মশলাগুলো দিয়ে দিলাম। শেষে একটু গরম মশলাও দিয়ে দিলাম। এখন দিচ্ছি গাওয়া ঘি, একদম রেডি। এবার আমাদের মটন বিরিয়ানিটা এবার খালি দমে বসানোর পালা। বাড়িতে কি করে আমি সিম্পল বিরিয়ানি রান্না করি তোমাদের আমি দেখালাম, অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। এটা হলো বাবার জন্য তৈরি করা ভেজ বিরিয়ানিটা, কি সুন্দর ভাপ উঠছে, দারুণ হয়েছিল। আর এটা হলো মটন বিরিয়ানি, এর মধ্যে আমার মেয়ে উঠে গেছে, ওকে প্রথমেই বেড়ে দিলাম আমি বিরিয়ানিটা। এটা বলতে পারি দোকানের থেকে অনেক টেস্টি বিরিয়ানি বানিয়েছিলাম। ওকে মটন বিরিয়ানিটা বেড়ে দেওয়ার পর এরপরে দিচ্ছি শ্বশুরমশাইকে। এই দেখো এই বিরিয়ানিটা। চেষ্টা করেছিলাম দুটো বিরিয়ানি যেন দারুণ হয়, তো সেটাই হয়েছে, খুবই ভালো হয়েছিল দুটো বিরিয়ানি। বাবাকে এখন আলুর দম দিয়ে দিচ্ছিলাম থালায়।
দেখতে খুব সুন্দর লাগছে, এবার খেয়ে বলবে বাকিটা কেমন হয়েছে।
তারপর কাছ থেকে ফেরার সময় বাড়িতে গন্ধরাজ লেবু এনেছিল। গন্ধরাজ লেবুর গন্ধটা আমার দারুণ লাগে। ওই তারপরে দু টুকরো কেটে দিল, তারপরে আমরা মজা করে সবাই মিলে বিরিয়ানি খেলাম।
লম্বা লম্বা।